জয়েন না, কেউ তো জয়েন নেই, লাইক নেই।
হুম, দেখি।
হ্যাঁ,
ঠিক আছে, আজকে রাইতে খাওয়াই
তালা কি খোলা? তাহলে জয়েন না কে? কও জয়েন হয় সবাই আমাকে।
হ্যাঁ, কোনো তো করবে না।
বলতে তো একজন করে।
এটা ওটা অন্যরকম হতে পারে।
আমরা আমরা যত দেখতে
ছেড়ে দিয়ে দিছে। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। আসসালামু আলাইকুম।
যেখান থেকে
ও জি, যে যে জায়গা থেকে আমার লাইভটা দেখছেন তাড়াতাড়ি জয়েন হয়ে যান।
একবার
সবাই হাই হ্যালো দেন তাড়াতাড়ি। আরে
হ্যাঁ, ভাবি পার্লারতে ঘুরে গেলে ভালো হতো না?
এটা কই?
হ্যাঁ,
এটা কই? আর বাগবাড়ি, আর কি বাগবাড়ি তো যাবো নাকি?
শীতের ঠান্ডা বিকেলে আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম, সবাই জয়েন হন।
শেষ করো। টাইমটা হয় যেই টাইমে আমরা লাইভে আসবো তখন আপনারা সবাই জয়েন হয়ে যাবেন। এটা পেয়ারা হবে। একজন এসে একটা বেশি এক দেখো না, এখন এক সেকেন্ড
কমেন্ট
কম রিটার্ন
কমেন্ট যা
মাঝখানে মাঝখানে ফাঁক বেশি কেন?
হুম
ও তুই
কম
আমার ইউটিউব চ্যানেলের আপু ভাইয়ারা যে যেখান থেকে লাইভটা দেখছেন প্লিজ লাইক কমেন্ট করে দেন।
ও তুই বস না ওয়াও। হুম।
কত চাইবে
তুই দেখা যায় ভালো।
ছিল তিনটা
কমেন্ট কোন জায়গায় আসে?
গেছে গা। কাটো কয় না মোবাইল দূরে রাখছে কেন? এমবিডি পুরা উঠতো নাই।
একজন কমেন্ট লিখেছেন বিল্লাল মাহমুদ, আসসালামু আলাইকুম ভাইয়া, কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ।
এই পাশে আয়।
কি বিল্লাল মাহমুদ কি লিখেছে? ধোকা খাওয়ার ইংরেজি শব্দ ক্ষমা করে দিয়েছি তোমার জন্য। এর মানে কি ভাইয়া? বিল্লাল মাহমুদ কই যা, কথা বুঝি না, কই যাও? ভাইয়া আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম দাওয়াতে, এখন বাসায় যাচ্ছি, গাড়িতে বসে আপনাদের সাথে লাইভে জয়েন হলাম।
আইফোন কে কি আইফোন কে
এই ঘুরে করে।
নাম নাই?
আগে আমি
আমার ইউটিউব চ্যানেলের ভয়েসে যদি আপনাদের কোনো সমস্যা থাকে বা কিরকম রান্নার ভিডিও চান, আজকের লাইভ ভিডিওতে কমেন্ট করে বলতে পারেন।
লিখছে। কমেন্ট রিপ্লাই দাও।
এটা মনে কোন বাড়ি ঢুকতে না?
হ্যাঁ।
হ্যাঁ,
খারাপ খারাপ কমেন্ট এটাই বোঝা গেল। একজন লেখছে তোর জন্মের সমস্যা আছে, আরেকজন লেখছে শুকুরের মাংস রান্নার রেসিপি দিবি। এই কমেন্টটা যে করছে সে যদি শুকুরের মাংস খেতে পারেন অবশ্যই আমি এটার রেসিপিও দিতে পারবো।
সবাই ভালো ভালো কমেন্ট করেন, আজে বাজে কমেন্ট করেন না। লাইভ না দেখতে মন চাইলে চলে যান, সমস্যা নাই। কি লিখছে? লিখছে কোরআনের উপর হিসু করি।
যখন ব্যর্থ।
দেও একটু করে কথা কই, আমার উচ্চ আছে দেও।
যারা খারাপ কমেন্ট করবেন প্লিজ তারা এই ভিডিও থেকে লাইভ ভিডিওটা দেখার প্রয়োজন নাই, কোনো কমেন্টও করার প্রয়োজন নাই।
আমি দেখি একটু।
দাঁড়াও দেখি দেখি দাঁড়াও,
নাই
কি দেখছি?
কি
আর তুমি কি দেখছো? আগুন।
ওই যে একটা আগুন দেখলাম আমার দিকে,
কি
আমার দিকে একটা আগুন দেখলাম।
এত বাজে বাজে কথা মানুষ কিভাবে লেখে।
নাই
ছি।
আমার ভালো লাগছে, মানে আমার একটা করে
আমি শূন্য।
একটু দেখি।
দেখ,
তোমার এরকম
ভালো হয়েছে আপনার এই খারাপ কমেন্ট করে দেখছি। ভাই এখন আপু হন যেই হন, আপনার এই লাইভ দেখতে হবে না, আপনি চলে যান। আপনার এই আজে বাজে কমেন্ট দেখার জন্য আমি আসি নাই লাইভে। তোর কি লিখছে? তুই কে তোর বাসা কোথায় লিখছে দেখছো? কয়া দাও না, একটু কয়া দাও বাসা কোন জায়গায় আইবো দেখা দিতে।
বাহ,
কও কও আমার বাসায় মোল্লা মাছ বেশি করে বেশি তুমি এত নাই সব
মানুষ তো কমেন্ট করবেই খারাপ
কমেন্ট কইয়া দাও লাইক খারাপ এই না মানুষ কয় খারাপ কমেন্ট করতে কয় বেশি।
কানে কানে কোনো কথা বলি না। আসলে আপনার কমেন্টগুলো এত বাজে যে মুখে উচ্চারণ করাও যাইতেছে না। মানুষ মানুষকে আসলে এইভাবে কমেন্ট করে, এত বাজে কিছু যে লেখে। হ্যাঁ, অনেকের লাইভ ভিডিও দেখি, দেখলে কমেন্টগুলো আসলে পড়ি, পড়ার পর আসলে মনে হয় না, কিন্তু আজকে আমার জীবনের প্রথম লাইভে এরকম আমি সবার সাথে জয়েন হইতেছি, অনেকে কমেন্ট করতেছে, কিন্তু আমাকেও যে আসলে জীবনে ফার্স্ট লাইভে এরকম বাজে কথা বলবো এটাই আসলে বুঝলাম যে আসলে সবার সাথে এরকম হয়।
আপনাদের মতো কয়েকজন
ভালোও আছে পৃথিবীতে, আসলে খারাপ মানুষও আছে। তো প্রথমে যে আসলে এরকম খারাপ খারাপ কমেন্ট যে আসবে এটা আসলে বুঝতে পারি নাই।
খারাপ।
লাইভ করার আসলে শখটা মিটে গেছে।
আপনাদের আপনাদের মতো মানুষ কয়েকজন থাকে আর মানুষ আজে বাজে কমেন্ট করার জন্য। আপনাদের কাজই এগুলা। এটা কথা কই,
আপনি হয়তো মানুষ না মুসলমান না হিন্দু নাকি তা জানি না, হয়তো মনে হয় চারাল, তার জন্য এরকম বাজে একটা কমেন্ট গুলা করলেন। প্রকৃত মানুষ হলে কোনো মানুষকে এরকম বাজে কথা লেখে না।
মানুষের কথারে পরে
আমার যেহেতু এটা একটা রান্নার চ্যানেল, আমি মাত্র তিন মাস এই চ্যানেলের সাথে আছি। ভালো কিছু বলেন, ভালো কিছু বলেন, ভালো কোনো কমেন্টের উত্তর দিতে পারবো। কিন্তু এইভাবে যে একটা মানুষকে, মানুষ মানুষকে এইভাবে কমেন্ট করে, ছি।
কি লিখছে দেখো তো,
আরে তো খারাপ খারাপ কমেন্ট লাগতেছে। কোরআন দিয়ে ফুটবল খেলে,
দেখে দিয়ে নাও। তুই বেশি করে খেল।
মরার পরে খেলাইবো ফুটবল।
গেছে গেল। কয়জন দেখতেছে লাইভ? একজনও দেখে না। তুই কারে কইতাছ
বুঝলি কেমনে একজনও দেয় না,
একজনের জায়গায় লাই থাকে।
তাহলে কমেন্ট দিতেছে না মানুষ। হুম।
কি লিখছে?
যাক, যা লেখছে অত পড়া লাগবে না, ও দিতে থাকুক, সমস্যা কি।
এই কাটো, লাইফটা মাইরা দাও বা শেষ করে দাও।
ঘন্টা করি, এক ঘন্টা করলে ওই যে অফ টাইম করবো।
এটা নাও, এটা নাও, এটা দাও, করে কথা
জিনিস লিখতেছে, এগুলো আবার পড়া লাগবো। হ্যাঁ, বলতে না মানুষ কিন্তু সবাই শুনবো। আমি যখন একটা সাউন্ড বুঝোস না কিছু, এটা কিন্তু সবাই সবাই দেখবো, আবার এই জিনিসগুলো কথা মুখের কথাগুলা।
শোন, তুই মানুষ না, তুই এই কমেন্ট করা বাদ দিয়া অন্য কিছু দেখ, লাইফ থেকে যা তুই। রাস্তার কয়েকটা কুত্তা আছে না, ওই কুত্তার কাতারেই পড়। বাইরে যান, কেটে দিই, পুরো কাটো।
ফোনটা
এমনি উল্টা করে হলো
একটা আপু হাই দিয়েছে, হাইয়ের হাই আপু।
এটা কেডা? নাম বুঝতে পারতেছি।
আরেকটা আইডির নাম আসলে বোঝা যাচ্ছে না। আমাদের তো সাপোর্ট করেন, অবশ্যই আমাকেও সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি, এটাই স্বাভাবিক।
মাইকো।
আমার ইউটিউবে চ্যানেলের ভিউয়ার্স আপু ভাইয়ারা সবাই প্লিজ একটা লাইক লাইক দিয়েন।
লাভ বেরিয়ে আর লাইক শেষ করবো।
সবাই লাইভে হাই হ্যালো দিয়ে জয়েন হয়ে যান।
আমি বাড়ির সামনে দিয়ে দিতেছি, নাহলে যাওয়ার সময় নিয়ে যেতে পারতাম, দেখা হয়ে গেছে।
শীতের সন্ধ্যায় ঠান্ডা ঠান্ডা আসলে এই টাইমে আপনাদের সাথে কিছু গল্প করার জন্য লাইভে জয়েন হয়েছিলাম। কিছু খারাপ মানুষের কমেন্টের জন্য হয়তো মনে হয় আর থাকা হবে না।
বাইরে যেতাম।
একজনই শুধু এত বাজে কমেন্ট করতেছে, আর কেউ কোনো বাজে কমেন্ট কিন্তু আসতেছে না। যে এই খারাপ কমেন্টগুলো করতেছে, প্লিজ আপনি আমার ভিডিওটা দেখতে হবে না, লাইভ ভিডিওটা আপনি চলে যান। আপনাকে আমি রিকোয়েস্ট করি চলে যান।
না, আমি চারবার ভাবছি।
আমি হলে চারবার ফাঁসি দিলাম। বুঝলি
লাইভ বেড়াও তো, দেখো কই দেখাচ্ছে।
কে খালি গাড়ি লিয়ে আমিও তো উত্তরা যাম খালি গাড়ি।
কি শেষ করে দাও।
হ্যাঁ, নামাই দিয়া ওরা আমি আইতেছি, আর রাস্তা ফাঁকা।
আসলে এক জায়গায় বেড়াইতে গেছিলাম, গাড়িতে বোরিং হচ্ছিলাম, তার জন্য এই লাইভে জয়েন হয়েছি।
হুম,
কিন্তু খারাপ কমেন্টের কারণে আসলে আর লাইভটা থাকা হবে না।
ভালো কিন্তু
মাহের ঝালমুড়িটা খামো আমি। আম্মু, হ্যাঁ ঝালমুড়ি নাকি অনেক মজা, একটু খামো জানো দশ টাকা। আঙ্কেল
আমি চলো করুম না
আঙ্কেল আঙ্কেল একটু সাইডে দাঁড়া করেন তো, একটু যে এক সাইডে।
বললা
আচ্ছা আমার
আচ্ছা, আজকের লাইভ ভিডিওটা এখানেই শেষ করলাম।
এই লাইটটা দাও, মোবাইল লাইট দাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাই দশটা ঝালমুড়ি নিয়ে আয়, একটু একটু সাইডে দাঁড়া।
আচ্ছা, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।
মাই যা, তাহলে গেল গা।
তোর বাঙালি লইছ?
পরে।